আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। ড্রপ শোল্ডার 2 পিসের গেন্সের দেখাবো, পুরো মার্কেট চ্যালেঞ্জের একটা প্রাইজে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। আজ কিন্তু খুব সুন্দর কিছু মেমো ডিজাইনের কিছু আমরা আর ড্রপ শোল্ডার গেন্সের দেখাবো। এগুলো ফুল হাতা, তাই না? এগুলো ফুল হাতার ভিতরে, এগুলো কিন্তু এমবোস করা, রং কষের গ্যারান্টি আছে, একদম এক্সপোর্ট কোয়ালিটি।
ফুল হাতা সেট
পুরো ভিডিওটি দেখবেন। এগুলো হচ্ছে 300 করে। আর এখানে যে প্রিন্টের গুলো আছে এগুলো ফুল হাতার, এগুলো থাকবে 280 টাকা।
280।
এটা ড্রপ শোল্ডার, এই জন্য এটা প্রাইসটা 20 টাকা বেশি। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, 287 new super market, south third floor, বিবলো গলি নং 4, ঢাকা 1205। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো।
নাও,
আচ্ছা শিওর, শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাবো। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন।
এখানে ছোট বড় করার সিস্টেম আছে।
এই যে এখানে কিন্তু হচ্ছে ডিজাইন করে নিতে পারবেন আপনারা। মানে এগুলো কিন্তু ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, এটা অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল। এই হচ্ছে এটার পায়জামাটা দেখেন খুবই সুন্দর, এটাও গেঞ্জি কাপড়ের।
চলো
প্রাইস থাকবে মাত্র 300 টাকায় 2 পিসের সেট, যে কোনো 3 সেট নিলেই হোলসেল।
300 টাকা।
ওকে, আমরা হচ্ছে এটার কালার আছে টোটাল 3টা, তাই না?
কালার হয়েছে, কালার
এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
সবগুলা কালার এরকম হবে।
এগুলো ম্যাক্সিমাম 46 পর্যন্ত পাওয়া যাবে না 44?
44
44 আছে। এটা হচ্ছে পেস্ট কালার, এটাও মাত্র 300 টাকায় সেট, দেখতেই পাচ্ছেন।
কালো।
এই যে এটা দেখেন, এটা যে ব্ল্যাকের ভিতরে আছে, এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট। সবগুলো প্রিন্টই কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন 300 টাকায় 2 পিসের সেট, যে কোনো 3 সেট নিলেই হোলসেল ভিউয়ার্স। এটাও কিউট একটা প্রিন্ট, দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। এগুলো সবই ফুল হাতার। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু উইন্টার স্পেশাল। সবগুলো গেঞ্জি সেট আজকে ফুল হাতার ভিতরে থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস থাকবে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু আমরা সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন দেখাবো। এগুলো ফুল হাতা, এগুলো স্টিচ, এগুলো 280 করে।
280 টাকা,
এগুলো কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস ভিউয়ার্স। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এটা হচ্ছে খুব চমৎকার একটা পিঙ্ক কালার, প্রাইস সেম থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম 280 টাকা।
280 টাকা।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
এটা হলো কি?
এই যে এটা দেখেন, এটা হচ্ছে কঙ্কাল, মানে মাথার খুনে, তাই না?
হ্যাঁ, কঙ্কাল।
প্রাইস থাকবে সেম, মাথার খুলি পাচ্ছেন অনলি 280 টাকায়।
হ্যাঁ মা, সেম 280 টাকা।
এই যে এটা একটা কালার, এটাও সেম প্রাইস 280 করে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল।
এটা একটা কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর কোয়ান্টিটি বেশি নিলে ডেলিভারি চার্জ আপ ডাউন হবে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর অ্যান্ড কিউট ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার। কালারগুলো জাস্ট একটু খেয়াল করবেন, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে mustard colour, same price. Viewers দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার। প্রিন্টগুলো জাস্ট দেখবেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই যে এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে। আজকে সবগুলো ডিজাইন কিন্তু চমৎকার, অনলি 280 করে। এগুলো ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন, যেহেতু স্টিচ আরও হেলদি আপুরাও পড়তে পারবে, বাট আমরা 44 সাইজটাই বলে দিচ্ছি। এগুলো লং কত আছে?
লং হবে আপনার প্রায় 34 থেকে 36।
আচ্ছা, 34 থেকে 36 লং হবে, ওকে।
এসএল স্টিচ।
আর এগুলো কিন্তু ফুল স্টিচ, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
প্রাইস থাকবে অনলি 280 করে। যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন একদম লুটপাট অফারে।
এসএল।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না, ওকে। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট, প্রাইস থাকবে সেম। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, সেম প্রাইস থাকবে মাত্র 280 করে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কালার। কালারগুলো জাস্ট দেখেন, আজকে সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অনিয়ন কালার, সেম প্রাইস। এটা হবে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে লাস্ট অন। এগুলো ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।